এদেশে মালিক যদি আপনাকে রিলিজ দিয়ে দেয় তাহলে আপনার লাইফ ওখানেই ব্রেক। কারণ এখানে মালিক যদি আপনাকে রিলিজ দিয়ে দেয় আপনি অবৈধ, আর অবৈধ হইলে আপনার কোথাও কোথাও কোনো কাজে নেবে না। এখানে কেন নেবে না? মালিকদের আপনার আপনি অবৈধ লোক যদি আপনাকে যদি কাজে নেয় তাহলে মালিকদের দশ হাজার পনেরো হাজার ইউরো জরিমানা করবে। তো মালিক কি আপনার জন্য জরিমানা দিবে? সুতরাং আপনি অবৈধ হইলে আপনার ছুটা কাজও করতে পারবেন না, যেমন রঙের কাজ, গার্ডেনের কাজ, কনস্ট্রাকশন কাজ, এগুলো আপনি করতে পারবেন না, কারণ আপনার পেপারস নাই। সুতরাং যদি আপনারা এদেশে আসতে চান, বর্তমান ভবিষ্যৎ বিবেচনা করে আপনারা সাইপ্রাসে আসবেন। এখন দালালরা শুরু করছে কি, এই যে সাইপ্রাস সেনজেন হবে। সেনজেন হইলে কি আপনার কি সুযোগ সুবিধা দিবে এই দেশে? এদেশে তো কোনো ধরনের সুযোগ সুবিধা আপনার তো পেপারস দিবে না, এটা তো ইউরোপের বড় বড় কান্ট্রি না। সুতরাং সব কিছু বিবেচনা করে আপনারা আসবেন। ইভেন আপনি চাইলেও স্পাউস আনতে পারবেন না, আপনার ওয়াইফকে আনতে পারবেন না, আপনার বাবা মাকে আনতে পারবেন না, পরিবার আনতে পারবেন না, আপনি বৈধ থাকলেও আনতে পারবেন না, কারণ আপনার ইনকাম করবেন ছয়শো সাতশো টাকা, একটা রুম নিয়ে থাকতে হবে ছয়শো সাতশো টাকা দিয়ে। হিউজ পরিমাণ ইনকামও করতে পারবেন না, কারণ এখানে মেল ইন্ডাস্ট্রি নাই। ইটালি, ফ্রান্স, পর্তুগাল, জার্মানি ওরকম দেশের মতো। সুতরাং আপনারা ইউরোপ মনে করে এখানে হ্যাঁ টাকা ইউরো চলে, কিন্তু সিস্টেম ইউরো না। টাকা ইউরো কিন্তু সিস্টেম ইউরোর মতো চলে না। সুতরাং সব কিছু বিবেচনা করে এই সাইপ্রাসে পা দিবেন। এই সাইপ্রাসে এসে সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হয়ে অনেক বাংলাদেশি ভাই বোনেরা চলে গেছে, এটা আমাদের চোখের দেখা। সুতরাং প্রতারক থেকে সাবধান হন, সাবধান হন, সাবধান হন। এই প্রত্যাশাই আজকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।